মাদারীপুরের শিবচরে পৌরসভা পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর শিবচর প্রতিনিধি জানান, আজ সকাল সাড়ে এগারোটায় শিবচর পৌর এলাকা ষাট নং মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পৌরসভা পর্যায়ে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবের গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতিমূলক সভায় জানা যায়, আগামী পাঁচ ও ছয় জুন শিবচর ঐতিহাসিক হাতির বাগান মাঠে সকাল নয়টায় বঙ্গবন্ধু ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয়ের ফুটবল টুর্নামেন্ট শুরু হবে। টুর্নামেন্টে দশটি দল অংশগ্রহণ করবে। এই সময় শিবচর উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতি সভাপতি গোলাম মাওলা, শিবচর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিঠুরানী কুণ্ডু, গোয়াতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ কে এম ফজলুল হক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন।